রাসূল পাকের দরবারে সাহাবায়ে কেরাম ওরা সর্বোচ্চ আদব দেখিয়ে এরপরে প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বিষয় জানাচ্ছি, জিজ্ঞেস করব, আমার কামলিওয়ালা যদি অনুমতি দিতেন তাহলেই জিজ্ঞেস, অন্যথায় কোনো প্রশ্ন করতেন না। এটাই ছিল সাহাবায়ে কেরামের আদব। আগে নবীর কাছে নয়, আগে যাইতেন সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দরবারে। আবু হুরায়রা, এই মাসালাটা সম্পর্কে আমি জানি না, নিশ্চয়ই রাসূল বলেছে। সাইয়্যিদুনা আবু হুরায়রা বলেন, না, ক্বালা রাসূলুল্লাহ, হ্যাঁ কামলিওয়ালা বলেছে। তো বলো না মাসালাটার সমাধান কি হবে? সাইয়্যিদুনা আবু হুরায়রা বলেন, লা আদরি, আমি তো জানি না। কেন, তুমি কি রাসূলকে শুনো নাই? সে শুনেছি, তুই জানো আমার ব্রেনটা একটু শর্ট, নাসিতু, আমি তো ভুলে গেছি। সকালে শুনলে বিকেলে ভুলে যায়, বিকেলে শুনলে রাতে ভুলে যায়, রাতে শুনলে সকালবেলা ভুলে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, সাইয়্যিদুনা আবু হুরায়রা উত্তর দিতে পারে না। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উত্তর একটা হয়, আনা নাসিতু, আমি ভুলে গেছি। সাহাবায়ে কেরাম বিরক্ত হয়ে বলছেন, আবু হুরায়রা, তুমি রাগ করিও না, তুমি থাকো নবীর পিছনে পিছনে, আমরা চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়, প্রবাসে যেতে হয়, তাই চাইলে নবীর দরবার আসতে পারি না। তুমি যেহেতু ভুলে যাও, নবীর সাইড থেকে সরে যাও, কাউকে নবীর পাশে দাও যে মনে করতে পারে, যে প্রশ্ন করতে পারে, যে জিজ্ঞেস করতে পারে, এরকম একজন মানুষ।
সমস্যা এখন না, অনুমতি আছে, সমস্যা। এখন সামনের দিকে যাও। দরবার মানে লঙ্গরখানা, যেখানে সবার জন্য কি, এখানে কি কাউকে নিষেধ করছে? বলছে অমুক আসতে পারবে না, এরকম বলছে না। না, দরবার মানে লঙ্গরখানা, এখানে বিরোধী পক্ষ আসতে পারবে, আসতে পারবে না? অবশ্যই আসতে পারবে। অন্য ধর্মের মানুষ আসতে পারবে, পারবে না? পারবে। কেন? এটাই আমাদেরকে Madina ওয়ালা শিখিয়েছে, বক্ষটারে উজাড় করে দাও, আলাম নাশরাহ লাকা সাদরাক, এমন উজাড় করে দাও শত্রু সামনে এসে মাথা নত করতে বাধ্য হয়ে যাবে।
এটার নাম আদর্শ। সেজন্য আমরা বলি দলমত নির্বিশেষে সবার জন্য দাওয়াত। দেখবেন উরুস শরীফের মধ্যে এখানে নির্দিষ্ট বলে নাই Sunni জনতা উপস্থিত থাকবে, বলছে আছে এরকম কিছু নাই? আমি এক পলকে দেখছি এখানে নাই। কেন নাই? এ দরবার কি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী নয়? অবশ্যই।
কেন? নবীটার নাম রহমাতুল লিল আলামিন। ফয়েজ শুধু একজনে নিবে না, পুরো আলামিনই নিবে। আর ওই ফয়েজ যেখানে পাওয়া যায় সেটার নাম দরবার। আমি লাস্টে এসে আপনাকে ফিনিশিং ইনশাআল্লাহ বুঝানোর ট্রাই করব। এখন আসছে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ভুলে যায়। সাহাবায়ে কেরাম বলছে, আবু হুরায়রা ভুলে যেহেতু যা, নবীজির পাশ থেকে সরে যা, এমন একজন আসো যে মনে রাখতে পারে, আমরা প্রশ্ন করলে আমাদেরকে উত্তর দিতে পারে। সাইয়্যিদুনা আবু হুরায়রার চেহারা মলিন হয়ে গেছে। সাহাবায়ে কেরাম যা বলেছে এটা তো বাস্তব কথা বলেছে। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর কোনায় বসে বসে আছে, চেহারা মলিন হয়ে গেছে, চোখের মধ্যে পানি টলটল করছে। আমার আকা, আমার মুনিব রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঢুকলেন, ডানে বামে তাকালেন, দেখলেন সাইয়্যিদুনা আবু হুরায়রা কাঁদছে। আমার কামলিওয়ালা বলেন, ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, তাল আমার কাছে এসো, আমার কাছে এসো। সাইয়্যিদুনা আবু হুরায়রা আসলেন। সাইয়্যিদুনা আবু হুরায়রা আসলেন যে আমার কাছে এসো। আমার নবী বললেন, ক্ষুধা লেগেছে? সাইয়্যিদুনা আবু হুরায়রা বললেন, ক্ষুধা লাগে নাই। তৃষ্ণা লেগেছে? যে লাগে নাই। বকা দিয়েছে কেউ? তাও দেয় নাই। তো সাইয়্যিদুনা আবু হুরায়রা কাঁদছো কেন? সাইয়্যিদুনা আবু হুরায়রা বললেন, নবী গো, আমার খিদাও লাগে নাই, আমার তৃষ্ণাও লাগে নাই, কেউ আমারে বকা দেয় নাই, কিন্তু আমি আপনার পিছনে পিছনে থাকি। সাহাবায়ে কেরাম যারা চাকরিতে, ব্যবসা, প্রবাসে, ওরা যখন সপ্তাহ মাস পরে এখানে আসে, আমার জিজ্ঞেস করে, তা আপনি তো জানেন আমি সকালে শুনলে বিকেলে ভুলে যায়, বিকেলে শুনলে রাতে ভুলে যায়, রাতে শুনলে সকালে ভুলে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, আর আমি বলি নাসিতু, ভুলে গেছি। ওরা আজকে বিরক্ত হয়ে আমাকে বলেছে আমি যেন আপনার পাশ থেকে সরে যাই, কোন জ্ঞানী মানুষ যেন এখানে চলে আসে। নবী গো, আমার খাবার লাগবে না, পানি লাগবে না, বিল্ডিং লাগবে না, তৃষ্ণা লাগবে না, আমি দুনিয়ার সবকিছু ছেড়ে দিতে পারবো, কিন্তু আমার নবীটার ছাড়তে পারবো না। আমি মনে রাখতে পারি না, এটা কথা ঠিক আছে, কিন্তু আমি নবী ছাড়বো কেমনে? ওরা বলছে আপনার এখান থেকে দূরে সরে যাইতে, থেকে দূরে সরে যাব, কিন্তু আপনার কদম থেকে দূরে সরে যেতে পারবো না। রহমাতুল লিল আলামিনের রহমতের সমুদ্রে ঢেউ মেরে উঠেছে। আমার কামলিওয়ালা বললেন, আমার আবু হুরায়রার ডিমান্ড কি? আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি বন্টনকারী, দেওয়ার মালিক আল্লাহ। আবু হুরায়রা, তোমার কি লাগবে আমারে বলো, আমি নবী আজ বিনা হিসাবে তোমাকে দিতে থাকবো। আমার এটা বুখারী থেকে বলতেছি, এটা কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী বলছি না। আমার রসুল বলছে আমার কাছে চাও, আমার কাছে চাও। রসুলের কাছে চাওয়া এটা সাহাবীদের সুন্নাত, এটা সাহাবীদের সিস্টেম। কেন আল্লাহ ইন্না আতাইনা কাল কাউসার, আমার হাবিবকে আমি আল্লাহ সমস্ত কিছুর মালিকানা দিয়ে।
দিয়েছি। আল্লাহ বলতেছে আতা, আতা মানে দিয়ে দেওয়া। যেমন এটা টিস্যু, যেমন এটা পানি, আমি ওনাকে দিলাম যে পানিটা নেন, আমি আমার যখন প্রয়োজন হবে আমি বলবো পানিটা দিয়ে দেন। উনি যদি দিব না, আমি বলছি না, আপনাকে আমি মালিক বানাই নাই, আপনাকে আমি জাস্ট রাখতে দিয়েছি, প্রয়োজন আছে আমাকে দিয়ে দিতে হবে। কিন্তু আমি যদি বলি এটার মালিক বানিয়ে দিয়ে দিয়েছি, তাহলে এরপরে যদি চায় উনি বলবে আমি দিব না। কেন? আপনি তো আমার মালিক বানাইয়া দিয়েছেন। ইন্না আতাইনা বলে আল্লাহ এটাই বোঝাচ্ছে, হাবিব দাঁড়াই নাই, আসল মালিক আপনারে বানাই দিয়েছে। এটা বলতেছেন কে? আমার নবী বলতেছেন তোমার কি লাগবে বলো না। সাইয়্যিদুনা আবু হুরায়রা বলে টাকাও লাগবে না, বিল্ডিংও লাগবে না, ক্ষমতাও লাগবে না, মন্ত্রিত্ব লাগবে না, কি লাগবে? নবীর পাশে থাকার জন্য একটা জিনিস লাগবে, এটার নাম ইলম। ইয়া রাসূলুল্লাহ আমার ইলম দেন, জ্ঞান দেন, নলেজ দেন, আমার নলেজ এমন বাড়ায় দিবেন যেন আমি মুখস্থ করতে পারি। আমার কামলিওয়ালা নবী বলে নাই যে আবু হুরায়রা শিরক হয়ে যাবে, আবু হুরায়রা বেদাত হয়ে যাবে, বলে নাই। আমার কামলিওয়ালা নবী হাসি দিয়ে বলে ইলম লাগবে, তোমার যে রুমাল আছে, চাদর আছে, বিছায়া দাও। সাইয়্যিদুনা আবু হুরায়রা বলে আমি রুমালটা বিছাইলাম, কামলিওয়ালা মুষ্টি দিয়ে কি যেন দিয়ে দিলেন, এরকম করে মুষ্টি দেওয়ার পর বললেন বুকে লাগাও। আমি চাদরটা বুকে লাগাইলাম। সেদিন থেকে নবীজির ওয়াফাত ইন্তেকাল পর্যন্ত আমার নবী যা বলেছে আমি একটা শব্দ আর ভুলে যাইনি। আপনারা যদি বলে আমি কি মাহফিল করছি মুখস্থ শব্দ শব্দ বলেন, পারবেন? অসম্ভব, এটা সম্ভব না। কিন্তু সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি হাদিসের লাইন একটা শব্দ কি হয় নাই, ভুলে যাই নাই। সেজন্য হাদিসের কিতাবে ওনার নাম বেশি, আন আবি হুরায়রা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। কেন? এলমটা দুনিয়ার কোন শিক্ষক থেকে নেয় নাই, এলমটা মাওলার ছাত্র রহমাতুল লিল আলামিন থেকে নিয়ে নিয়েছে। তো উনি বলতেছেন নবীজি আমাকে দুইটা এলম শিখাইছে। কয়টা এলম? দুইটা। একটা বলে দিয়েছে যেটা তোমরা কিতাবে পাচ্ছ, বুখারীতে পাচ্ছ, মুসলিমে পাচ্ছ, সুনানে আবি দাউদে পাচ্ছ, বলে দিয়েছি। আর একটা এলম বলতে পারি নাই। সবাই বলেন কেন? সে বললে আমার এই গর্দান কেটে ফেলবা। প্রেমের আলাপ সবাইরে বলা যায় না, আশিক থেকে বলতে হবে। কথা দেখুন না, সসুরা দরবারে যেতে এসে গিয়েছি, প্রেমের আলাপের জায়গা এখানে বলতে না পারলে আর কোথাও বলা যাবে না। কথা দেখুন না, এই জায়গায় যদি বলা না যায় আর কোথাও বলার কোনো সম্ভাবনা নাই। বলতে হবে কোন জায়গায়? প্রেমের আলাপের জায়গা। আজকে আমাদের কুতুবুল শাহ প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহি আলাইহি উনি সাইয়্যিদুল মুরসালিন লিখেছেন, উনি সিরাজুস সালিকিন লিখেছেন। কেন? রাসূলের সম্পর্ক করায়া আপনাকে সালেক বানায়া মাওলা পর্যন্ত পৌঁছানোর যে রোড ম্যাপ, যে সিলেবাস, যে মেথড, যে থিওরি, সেটা আপনাকে শেখানোর জন্য উনি মাহফিল করেছেন। আবার পরবর্তীতে এই ফয়েজ যেন থেকে যায় উনি কিতাব করেছেন, রচনা করেছেন। কেন উনি আপনাকে নিয়ে ভাবছে? কেন উনি আমাদেরকে নিয়ে ভাবছে? কেন ওনার রাত দিন এই পরিশ্রম?